সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের ধারাবাহিক সম্পাদকের সিন্দুক খুলে। আজকের পর্বে রয়েছে বরাকের নতুন দিগন্তের এই সংখ্যা নিয়ে আলোচনা। এই সংখ্যা পাঁচই সেপ্টেম্বর থেকে এগারোই সেপ্টেম্বর বরাকের নতুন দিগন্ত সাপ্তাহিকে স্থানিক সংবাদের পাশাপাশি আন্তর্জাতিক সংবাদও থাকে। বরাকের নতুন দিগন্তের সাহিত্য পাতা অত্যন্ত সমৃদ্ধ। তিন ভুবনেরই সৃজনশীল লেখকদের লেখা আমরা পেয়ে থাকি। উত্তর পূর্বাঞ্চল, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের এই সংখ্যাও এরকম অনেক লেখা আমরা পেয়েছি। বরাকের নতুন দিগন্তের সম্পাদকীয় অনেক তথ্য থাকে, অনেক পরামর্শ থাকে। এই সংখ্যাও একটি স্পর্শকাতর বিষয় নিয়ে তিনি লিখেছেন। যদিও বরাক উপত্যকার শিলচর থেকে বরাকের নতুন দিগন্ত প্রকাশিত হয়, কিন্তু আন্তর্জাতিক বিষয় নিয়ে সম্পাদকীয় থাকে। ইতিপূর্বে রয়েছে। এই সংখ্যায় একটি উল্লেখ্য ঘটনা নিয়ে তিনি লিখেছেন, দি বেঙ্গল ফাইলস বিতর্কে রাষ্ট্র বাজার আর নাগরিকের দায়। দি বেঙ্গল ফাইলস বিতর্কে রাষ্ট্র বাজার আর নাগরিকের দায়। এই সম্পাদকীয় তিনি বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে প্রসঙ্গ টেনে শেষ তবাকে তিনি লিখেছেন, স্বাধীনতা আগে আইনের ভেতরই সীমানা, হুমকি জেরে নয়, আইনের পরীক্ষা, নিষেধাজ্ঞা ঘোষিত বা অঘোষিত। পশ্চিমবঙ্গ সরকার যদি সত্যিই কোনো নিষেধাজ্ঞা না দিয়ে থাকে, তো প্রেক্ষাগৃহগুলোকে চাপমুক্ত পরিবেশ নিশ্চিত করা সেই সরকারি কর্তব্য। নির্মাতারা যে অঘোষিত নিষেধাজ্ঞার কথা বলেছেন, এই বিষয়ে স্বচ্ছ তদন্ত হওয়া উচিত। এটাই সংবিধান, বাজার ও নাগরিক মর্যাদার সামঞ্জস্যপূর্ণ রূপ। অর্থাৎ একটা স্পষ্ট নীতিমালা সরকারের কি আছে তা আমরা জানতে চাই, এটাই তিনি বুঝাতে চেয়েছেন তার সম্পাদকীয়তে। আমি মূল লেখায় চলে যাচ্ছি। এই সংখ্যায় লিখেছেন অনেকেই কবিতা, তাহলে দু একটা কবিতা পড়ে নিচ্ছি। সময়ের দিকে বিবেচনা করে প্রত্যেকের লেখাকে আমি স্পর্শ করে যাব। উপন্যাস রয়েছে, গদ্য লেখাও রয়েছে, আমি পড়ে নিচ্ছি। অজয় কুমার যার জীবনানন্দ হারিয়ে যায়, তিনি জীবনানন্দ দাশের কে প্রতীক হিসেবে কবিতায় উপস্থাপিত করেছেন। জীবন জীবনানন্দ হারিয়ে যায়, রূপকথা হেঁটে গেলে মাঠে আনমনা রূপকথা হেঁটে গেলে মাঠে আনমনা জীবনানন্দ হারিয়ে যায় দূর দিগন্তের নীলে আকাশের গায়ে। স্বপ্ন শুধু স্বপ্নেরা ঘুরে বেড়ায় উলঙ্গ বিবর্ণ সমাজের বুকে একাকী। বাসি ফুলের মতো আমি খুঁজি স্মৃতিমুখ সমাজে নির্বাক চোখে, উদ্বাস্তু প্রেমিক যেন হারিয়ে গেছে কোন এক নির্জন দ্বীপে। অন্ধকার জমে গেলে বুকে কঠিন পাথরের মতো মিছিলের হাহাকারে মানুষের ক্রন্দনধ্বনি শুনি। ক্ষুধার্ত জীবন ঘুমহীন রাত্রি কাটালে পথে ধুলায় জীবনে হাহাকার ঘিরে চারিপাশে, পথে ধুলায় জীবনে হাহাকার ঘিরে চারপাশে, ছায়ার ভেতর লুকানো স্বপ্নদের ভিড়ে নিঃসঙ্গতা খুঁজেছি আমি। অন্ধকারের নির্জনতায় নিঃশব্দে মনে হয় যেন হারিয়ে গেছে আমার আপন সত্তা কোন এক নিলিপ্তিতে খুব করুণায়। বিষাদের তন্দ্রা দোল খায় দীর্ঘশ্বাসে, শূন্যতা হারিয়ে শূন্যতা হারালে শূন্যতায় গোপন ইচ্ছা ক্ষতচিহ্ন রাখে বুকে। নীরবে বিবর্তিত সময়ের মাঝে অপেক্ষার কুয়াশায় জমে থাকা বাতাসে দূর থেকে অরণ্যের কুহেলিকা ভরা বাসা ডাকের নিঃশব্দে মন হারায় পূর্ণতার খুঁজে শূন্য হৃদয়ে নৈরাজ্যের মাঝে। মন হারায় পূর্ণতার খুঁজে শূন্য হৃদয়ে নৈরাজ্যের মাঝে। কবি তার কবিতাটি একটা স্বপ্নময় কবিতার মতো মনে হচ্ছে, মনে হচ্ছে স্বপ্নময় কবিতা। নৈরাজ্যের মাঝে পূর্ণতার প্রাপ্তি কবি খুঁজেছেন। কবিতাটি ভালো লাগে। এটি চিত্রকল্প অত্যন্ত সুন্দর তিনি এনেছেন কবিতার মাঝে। এও বৃদ্ধাশ্রম মানস চক্রবর্তী একটি বিশ্লেষণী গল্প লিখেছেন এই সংখ্যায়, যে আমরা বৃদ্ধাশ্রমের গল্প আমরা শুনি, ঘটনা শুনি, কিন্তু বাড়িও কখনো কখনো বৃদ্ধাশ্রম হয়ে যায়। এই এটা তিনি তার গল্পে উপস্থাপন করেছেন। আমি পত্র সাহিত্যতে আমরা পাচ্ছি অর্চনা দাস, তিনি লিখেছেন বৃদ্ধাশ্রম গল্পে মানস চক্রবর্তী বর্তমান সমাজের বাস্তব করুণ চিত্র তুলে ধরেছেন। এই প্রেক্ষিতে তিনি একটি চিঠি লিখেছেন। অত্যন্ত পত্র সাহিত্য হারিয়ে গেছে, পত্রিকার সৌজন্যে আমরা বদান্যতায় পত্র সাহিত্যের কিছু কিছু সমালোচনা পাচ্ছি। অর্চনা দাস এমনিতে খুব ভালো ছড়াকার, খুব ভালো লিখেন, এটা লিখেছেন এই এই আলোচনাতে আমরা পাচ্ছি। অসুস্থ বৃদ্ধা শাশুড়ির শরীরের প্রতি করুর কারুর অসুস্থ বৃদ্ধ শাশুড়ির শরীরের প্রতি কারুর কোনো খেয়াল নেই। নবনাথ একদিকে স্ত্রীর সেবা করছেন, অন্যদিকে সাংসারিক কাজকর্ম নিঃশব্দ করে চলেছেন। সংসারের শান্তি যাতে বিঘ্নিত না হয় সেদিকে ও সজাগ দৃষ্টি নবনাথের। তাই গুল্লুকে ঘুমন্ত জোবার আঁচলের সাথে বেঁধে বাজারের দিকে রওনা দেন। বাচ্চাটি পড়ে গেলে যে তুলকালাম পরিস্থিতির সৃষ্টি হবে সেই চিন্তা করে তিনি আতঙ্কিত হন। পুরো গল্পটিতে গল্পকার বাস্তবের করুণ চিত্র চিত্রিত করেছেন। গল্পকারকে অশেষ ধন্যবাদ। এই বিষয়ে বিদগ্ধজনের আরো আলোচনা করবেন আশা রাখি। অর্চনা দাস তার আলোচনা করেছেন। সত্যি এরকম আলোচনা করে আমরা যারা পাঠক আমরা অনেক কিছু আরো বেশি মনোনিবেশ করতে পারবো। উনিশ পয়সার সিনেমা বিপ্লব চক্রবর্তী এমন একটি বিষয় নিয়ে তিনি রচনা করে যাচ্ছেন, লিখে যাচ্ছেন, যা আমাদের পড়তে পড়তে আমাদের মনে অত্যন্ত দুঃখবোধ জাগে। আমাদের সেই নকশা আন্দোলনের প্রেক্ষিত তার লেখাগুলোর মাঝে অনেকগুলো চরিত্র তিনি এনেছেন, যে চরিত্রগুলো আমরা অত্যন্ত মনোযোগ দিয়ে বিশ্লেষণ করি। তার চরিত্র চিত্রণ অত্যন্ত সুন্দর। তার গল্প এই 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 সংখ্যার আর যে যে নকশা আন্দোলনের চালচিত্র এবং যুব সমাজের হতাশা, অরুণাভের চরিত্র কিভাবে যে তিনি এত সুন্দরভাবে লিখেন তা সত্যি তাকে ধন্যবাদ জানাতে হয়। তা আরম্ভ এই এই সঙ্গে এইভাবে ছিল। দয়াময়ী পর্যন্ত খুনের খবরটা পৌঁছলে অরুণাভর জন্য প্রাণটা আতঙ্কে কেঁপে উঠল। অরুণাভর এখনো কোনো খোঁজ পাননি অনাদি প্রসন্ন আর দয়াময়ী। অসুদত্ত অনেক দিন ধরেই এলাকায় নেই। বাজারে জোর প্রচার শুনছেন অসুদত্ত নকশালদের বড় নেতা। অনাদি প্রসন্ন এবং অসুদত্তকে চায়ের দোকানে একসঙ্গে আড্ডা মারতে সবাই দেখেছে। সেইখানে অনাদি প্রসন্ন মুখোপাধ্যায় নকশাল হয়ে গেছেন। বাজারে এখন এই গসিপটাও চলছে। এই গোপন প্রোপাগান্ডাটা যে কোনো সময় ভয়ঙ্কর হয়ে উঠতে পারে তাই নিয়ে একটা চাপা আতঙ্ক আছে। স্থানীয় কংগ্রেস সাম্প্রতিক সময়ে বড়লোক তুষণ দেখে দেখে বীতশ্রদ্ধ হলেও মুখ ফুটে প্রতিবাদ করার ক্ষমতাও অনাদি প্রসন্ন নেই। তার গদ্য ভাষা ঝরঝরে। তার তিনি আরও লিখুন, তার লেখার মাঝে তার যে যে চরিত্র চিত্রণ এবং দৃশ্যপট আনেন তা অত্যন্ত যথাযথ হয়ে ওঠে। এবার এটা আমরা পড়তে পড়তে একটা সিনেমার মতো যেন টুকরো টুকরো আমরা অ্যালবামে ছবি দেখি, ফ্রেমে ছবি দেখি। তার এই এই ধারাবাহিকের শেষ অংশে তিনি লিখেছেন, সকালের কথা বলা উচ্চগ্রামে উঠতেই আশপাশের মানুষেরা দূরে দাঁড়িয়ে আলোচনা শুনছিল। টালির ছাউনি দেওয়া বাংলা বাড়ি, খোলা বারান্দায় বসে কথা হচ্ছে। সেইভাবে বাড়ির কোনো গোপনীয়তা নেই। অনাদি প্রসন্ন বাধ্য হলেন বলতে, একটু আস্তে আলোচনা করো, কার মনে কি আছে আমরা তো জানি না। এখন অনেকেই এই পরিবারটাকে নকশাল পরিবার ভাবে। তার নকশালদের যে যন্ত্রণা, যে সেই যুবকদের পথভ্রষ্ট বলুন আর আদর্শবাদী বলুন, সেই সময়কার যুবকদের যে যন্ত্রণার ছবি তাদের তিনি তুলে ধরেছেন, সেটা এটা দলিল হয়ে উঠেছে, এটা সাহিত্যের দলিল বলা যেতে পারে। আমরা বই পড়ার অপেক্ষা রইলাম। লিখুন বিপ্লব চক্রবর্তী, লিখুন উনিশ পয়সার সিনেমা। আমরা নতুন নতুন চরিত্র পাচ্ছি এবং অনেক ঘটনা জানছি, উন্মোচিত হচ্ছে। তাকে আমার ধন্যবাদ জানাচ্ছি। তার লেখা অত্যন্ত সুন্দর, ঝরঝরে। আমি পড়ে নিচ্ছি ঠিকানা মহাজির হোসেন চৌধুরী। মহাজির হোসেন চৌধুরী খুব ভালো লিখেন এবং তার কবিতার ভেতর একটা কাব্যের, যেমন আধুনিক কাব্যের ধারার সঙ্গে তিনি সম্পৃক্ত, তার চিত্রকল্প থাকে, তার ছবিও থাকে। এই কবিতার মাঝে একটা শুধু ছবি নয়, আমাদের একটা তির্যক একটা বার্তা দিলেন, একটা ঘটনা তিনি উপস্থাপন করলেন। তাহলে পড়ি তার কবিতাটি। ঠিকানা। একটি ছায়া পা তুলে দাঁড়িয়ে আছে, এটা আকাশ, আগুনে শরীর পোহাচ্ছে, দানবীয় দাঁত বের করে হাসছে কতিপয় বজ্রুক। গাছের গর্ত থেকে পাতাগুলি ঝরছে, হাওয়ায় ঘুরছে মেঘের দানা, নদী ভাঙনে যে ঘরগুলি ভেসে গেছে, প্রতিধ্বনি বুকে শোনা যাচ্ছে তার কান্না। আমি দাঁড়িয়ে আছি শকুনের ডানায় তলায় খুঁজতে নতুন আস্তানা। হঠাৎ করে একজন জানিয়ে দিল মাটির মালিকানা। আমার স্বদেশে সস্বরে গিয়ে বি যুক্ত হলো, পিঠে লটকে গেল অজানা কি ঠিকানা। এই যে লাস্ট তোমাকে তিনি লিখলেন, হঠাৎ করে একজন জানিয়ে দিল মাটির মালিকানা আমার স্বদেশের স্ব, আবার বলছি স্ব সরে গিয়ে বি যুক্ত হলো, পিঠে লটকে গেল অজানা কি ঠিকানা। বি মানে বিদেশির কথা বলতে বলতে হয়তো চেয়েছেন তিনি, প্রতীক হিসাবে এই শব্দের মাঝে একটু একটু তির্যক করে আমাদের পাঠকের মনে প্রশ্ন চিহ্ন জাগিয়ে দিলেন। কবিতাটি ভালো লাগলো, খুব সুন্দরভাবে কবিতা এনেছেন। তার প্রতীক কবিতাটি গভীর তাৎপর্যময়, আমি পড়ে নিচ্ছি। নিরুপম শর্মা চৌধুরী তিনি শিক্ষকদের নিয়ে তার অনুভূতি, তার শ্রদ্ধা জ্ঞাপন করলেন। তার কবিতার পংক্তিগুলি পড়ে নিচ্ছি। তিনি সূর্যকে নিয়ে, সূর্যের সঙ্গে শিক্ষককে তুলনা করলেন, যে দীপ্তিময় দেদীপ্যমান সূর্য, তার সঙ্গে তুলনা করলেন। সূর্যটাকে সূর্য বলে চিনিয়ে দেওয়ার লোকটা, অথবা সেই হলধর মাঝি একদিন সযত্নে যে চিনিয়েছিল নানা রকম মাছের রকমারি, কিংবা বাবার হাতটা ধরে চেনা যেত সাজ আকাশের তারা ও তাদের রহস্য ঝলকানি, আর তারই পরেই যাদের ভেতর ছিল অদম্য এক পাহাড় প্রমাণ সব অসম্ভবকে গুড়িয়ে দেওয়ার প্রবল আত্মশক্তি। আজ এই পবিত্র দিনে নতশিরে তাদের জানাই পরম শ্রদ্ধা ভক্তি। তিনি পাঁচই সেপ্টেম্বরের শিক্ষক দিবস দিবসে তিনি লিখলেন, সূর্যের প্রতীক সুন্দরভাবে এসেছে, শিক্ষকদের তিনি এই শ্রদ্ধা জানালেন এবং এই সংখ্যায় তার সম্পর্কেও ঠিক অনুরূপ তিনি গুরুপ্রণাম কবিতায় তিনি শিক্ষকদের প্রতি শ্রদ্ধা জানিয়ে অভিব্যক্ত ব্যক্ত করেছেন। এই দুটি কবিতাই একটা তাৎপর্যময়, একটা শ্রদ্ধা তর্পণ। অমিয় ভূষণের গদ্যশিল্পী ও ভাষাগত সমস্যা নিয়ে আমরা পাচ্ছি ধারাবাহিক, এটাও আমাদের চিন্তাকে সমৃদ্ধ করে, আমরা পড়ে আমরা ঋদ্ধ হই। আমি পড়ে নিচ্ছি রাজার মজা, বাপি দত্ত রায়। বাপি দত্ত রায় আসলে গীতিধর্মী কবিতা লিখেন, ওটা খুব ভালো গীতিকার তিনি। এটা তাকে শুধু বরাকের সীমায় রাখা যাবে না, তিনি সর্ব সর্বভারতীয় স্তরে অনেক বড় বড় শিল্পী তার গান গেয়েছেন। তিনি গীতিধর্মী কবিতা লিখেন। এই কবিতা সেই ধরনের একটি কবিতা বাপি দত্ত রায়, রাজা রাজা। আমরা যদি দুষ্টুমি করি রাজা আমাদের মারে, রাজা যদি দুষ্টুমি করে আরেক রাজা আমাদের মারে, রাজাদের ভারী মজা, রাজার খেয়াল কুঠিতে মরতে আমরা রয়েছি প্রজা। আমরা যদি অবাধ্য হই, মেজাজ খারাপ রাজার, আমাদের তার আমাদের তবে বস্তি উজাড়, ফুটপাত পাই শোবার। রাজা যদি হয় অবাধ্য, রাজাকে করতে বাধ্য, ভিন্ন আরেক রাজার বোমা আমাদের ফুটপাত করে সাবার। রাজাদের কি মজা, রাজাদের খেয়াল খুশিতে মরতে আমরা রয়েছি প্রজা। এক কবিতার মাঝে একটা শুধু গীতিধর্মা বলা যাবে না, এটা মাঝে একটা তির্যক একটা একটা বার্তা রয়ে গেছে, একটা প্রশ্ন রয়েছে সমাজ নিয়ে, সমাজ সচেতনমূলক একটা কবিতা তিনি লিখেছেন। আমরা পাচ্ছি এই সংখ্যায় আমার একটা লেখা রয়েছে শিলাবতী চরের বৃত্তান্ত। এই এই শিলাবতী চরের বৃত্তান্ত আসলে মনস্তাত্ত্বিক গবেষণাধর্মী উপন্যাস। মালিনী বিলের আখ্যান যারা পড়েছেন তার তারা বুঝতে পারেন মালিনী বিলের আখ্যান ছিল তথ্যভিত্তিক গবেষণাধর্মী উপন্যাস, কিন্তু এটা ছিল মনস্তাত্ত্বিক, অর্থাৎ গোবিন্দচন্দ্রের সঙ্গে ইন্দুপ্রভার যে মতানৈক্য হচ্ছে, বিবাদ নয়, ভালোবাসা আছে ঠিক, কিন্তু তার মাঝে নীতিগত আদর আদর্শগত লড়াই হচ্ছে। কারণ গোবিন্দচন্দ্র শাক্ত, ইন্দুপ্রভা বৈষ্ণব, বৈষ্ণব শাক্তের যে লড়াই, যে সংঘাত, পাশাপাশি ইন্দুপ্রভা প্রথম ব্যক্তিত্বময়ী রাজমহিষী পাটরানী, তিনি আসলে রাজ্যকে নেতৃত্ব দিচ্ছেন এবং সেই সময় কাছাড় কাছাড় অর্থাৎ এই কাছাড় রাজ্যের জনসংখ্যা ক্রমাগত কমে যাচ্ছে, ম্যালেরিয়া হচ্ছে, কলেরা হচ্ছে, কালাজ্বর হচ্ছে এবং বন্যার প্লাবনে প্লাবিত হচ্ছে। সেই সময় তিনি প্রায় অসহায়, তিনি রাধাবল্লভের শরণাপন্ন হচ্ছেন। এটাই এই অংশে উপস্থাপিত রয়েছে। আমরা আজকের অতি সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। সময় দিকে বিবেচনা করে অনেকেরই বিস্তারিত আলোচনা করার অবকাশ নেই, কেবলমাত্র তার স্পর্শ করে যাচ্ছি। কেবলমাত্র এইসব সৃজন লেখকদের আমরা শ্রদ্ধা জানাচ্ছি। আপনারা লিখুন, বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করুন। আপনাদের লেখার ভেতর আমরা অনেক কিছু জানতে পারি। বিশেষত এই সংখ্যায় আমরা যে পাচ্ছি উপন্যাস, এই উপন্যাস এবং গদ্য রচনা, উনিশ পয়সার সিনেমা অত্যন্ত ভালো লেখা। এটা বাংলা সাহিত্যে এটা ধ্রুপদী উপন্যাস হবে বলে আমার বিশ্বাস, ব্যক্তিগতভাবে আমার এই মতামত। এখানে আর শেষ করছি। কবিতা।